আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, ঝটপট খাসির মাংস রান্না করে নিলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, অল্প সময়ের মধ্যে এরকম খাসির মাংস কীভাবে রান্না করে নিলাম। তো বন্ধুরা, এরকম খাসির মাংস হলে রুটি, পোলাও, ভাত সব কিছুতেই চলে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও খাসির মাংসটা কীভাবে রান্না করে নিলাম। তো বন্ধুরা, চলে এলাম আমার আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকে রেসিপি হলো খাসির মাংস রান্না করব। এক কেজি খাসির মাংসের জন্য কী কী উপকরণ নিয়েছি তো দেখে নাও। এক কেজি খাসির মাংস রান্না করার জন্য এখানে নিলাম চার টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর হলো দুই টেবিল চামচ মশলা বাটা। এখানে ধনিয়া, জিরা, মৌরি তিন ধরনের মশলা তিন টেবিল চামচ নিয়ে নিলাম। আদা রসুন বাটা দুই টেবিল চামচ, কাঁচামরিচ বাটা তিন টেবিল চামচ। এখন এখানে দিয়ে দিচ্ছি হলো হাফ টেবিল চামচ আরও হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি যে রাঁধুনি মুরগির মাংসের মশলা। তো গরু মুরগি একটা দিলেই চলে। তো আমি এখানে মুরগির মাংস মশলা ছিল তাই অর্ধেক দিয়ে দিলাম। তো বাকি মশলা দিলাম দেখে এটা আবার অর্ধেক দিয়ে দিলাম। তো এখন আমি আরও যে মৌরি গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলো জিরে গুঁড়ো আর একটু হাফ টেবিল চামচ, তিন উপকরণ মিলে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। তো এখন চুলা চলে যাব রান্না করার জন্য। আর নিয়ে নিলাম চার টুকরো তেজপাতা। এখন চুলা চলে যাচ্ছি। তো চুলা চলে এলাম। তো এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন বাকি সব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলাগুলো পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এখন খাসির মাংসগুলো দিয়ে আমি আধা ঘন্টা বা বিশ মিনিটের মতো বিশ মিনিট কষিয়ে নেব। তো বিশ মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। বিশ মিনিট কষানোর পরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আরও বিশ মিনিট পরে এই খাসির মাংসটা রান্না হয়ে যাবে।
তো এখন আমি দুইটা নতুন আলু ঠুম ঠুম করে কেটে দিলাম। তো এই খাসির মাংসের সাথে নতুন আলু দিলে খেতে অসম্ভব মজা লাগে, তাই দুইটা আলু আমি দিয়ে দিলাম। এখন আট দশ মিনিট পর আমার রান্নাটা হয়ে যাবে। তো খাসির মাংস রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি যে কতটা পারফেক্ট, কত সুন্দর কালার আসছে, খেতে অসম্ভব মজা। তো আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, খাসির মাংস রান্নাটা হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, এরকম নিত্য নতুন সহজভাবে রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। তো বন্ধুরা, এরকম সহজভাবে খাসির মাংস রান্না করে নিলাম মাত্র চার মিনিট, হুম মাত্র তোমাদেরকে হুম অল্প সময়ের মধ্যেই রান্না করা হয়ে গেছে। তো আধা ঘন্টা সময়ে আমি খাসির মাংস রান্না করে ফেললাম। তো তোমরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার দিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, এরকম নিত্য নতুন খাসির মাংস বা যে কোনো রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। তো বন্ধুরা, বেশি বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।